আধুনিক প্রযুক্তির ব্যবহার করে কিভাবে কৃষিতে আরো উৎপাদন বাড়ানো যায় সেই লক্ষ্যে রাজ্যের দুশো জন কৃষককে দিল্লিতে ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। কুড়ি জনের দল গঠন করে দফায় তাদের পাঠানোর কাজ চলছে। সোমবারও কুড়ি জনের একটি টিম রেলে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। সাংসদ রাজীব ভট্টাচার্য এদিন AGARTALA রেল স্টেশনে তাদের দিল্লির উদ্দেশ্যে রওনা করে দিয়েছেন। ধলাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে দশ দিনের এই অ্যাডভান্স ট্রেনিং করার জন্য আইসিএআর ইনস্টিটিউটে দ্বিতীয় দফায় কৃষকদের পাঠানো হয়েছে। সাংসদ ভট্টাচার্য বলেন, কৃষির ওপর যে মডার্ন টেকনোলজি ট্রেনিং সেগুলো তারা সেখানে প্রশিক্ষণ নেবেন এবং অনুসন্ধান করবেন। ফিরে এসে তারা রাজ্যেও এগুলো প্রয়োগ করবেন।
আজকে মূলত হচ্ছে আমাদের যেই স্লোগানটা ছিল জয় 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 জোয়ান জয় কিষান জয় বিজ্ঞান জয় অনুসন্ধান, সেটাকে কাজে লাগিয়ে আমাদের প্রধানমন্ত্রী ক্রপ হ্যাঁ NORTHEAST কম্পোনেন্ট যে প্রজেক্ট, সেই প্রজেক্টের আওতায় আইসিএআর ডিপার্টমেন্ট, কেবিকে ডিপার্টমেন্ট, তারা এই রাজ্যের দুইশো জন কৃষককে দিল্লিতে তাদের যে উৎপাদিত তাদের কৃষির যে ট্রেনিং তার ব্যবস্থা করেছেন। প্রথম ধাপ কুড়ি জনে গেছে এবং আজকে কুড়ি জনের একটা প্রতিনিধি দল দিল্লিতে যাবেন, তারা ট্রেনিং করে আবার পাঁচ তারিখে AGARTALA য় TRIPURA রাজ্যে ফিরে আসবে। তো সমস্ত ব্যয়ভার আমাদের আইসিআর এবং কেবিকে ডিপার্টমেন্ট সেটা এবং দেশের প্রধানমন্ত্রীর যে প্রজেক্ট, ড্রিম প্রজেক্ট, সেই প্রজেক্টের আওতায় ওনারা যাচ্ছেন এবং আগামী দিন তারা সেখানে যে অনুসন্ধান করবেন, মডার্নাইজেশন অফ the আমাদের যে কৃষি কাজে যে মডার্ন টেকনোলজি সেইগুলির উপর ট্রেনিং করবেন এবং সেটা এই TRIPURA রাজ্যে এসে তারা প্রয়োগ করবেন। এবং আমার দৃঢ় বিশ্বাস এই ট্রেনিং এর মাধ্যমে আগামী দিন এই TRIPURA রাজ্যের যে কৃষি স্বয়ংসম্পূর্ণ যেটা আমাদের সরকারের স্বপ্ন সেটা বাস্তবায়ন হবে। এবং আমাদের রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে এই ডক্টর প্রফেসর মানিক সাহার নেতৃত্বে সরকার এবং মাননীয় মন্ত্রী কৃষিমন্ত্রী রতনলাল নাথের যৌথ প্রচেষ্টায় যে এই রাজ্যের কৃষিজাত পণ্য কিভাবে আরো বৃদ্ধি করা যায় দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন। এবং আমার দৃঢ় বিশ্বাস আমরা আমাদের যে রাজ্যের যে স্লোগান এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA, এই এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA র লক্ষ্যে কৃষকদের একটা বড় অংশীদারিত্ব আমরা দেখতে পাবো এবং TRIPURA কে আগামী দিনে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার একটা প্রয়োগ অলরেডি শুরু হয়ে গেছে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।